তিন দিন ধরে চেষ্টা করেও মণিপুরের পরবর্তী মুখ্যমন্ত্রী নির্বাচন করতে পারেনি ভারতীয় জনতা পার্টি। হিসেব মতো বুধবার বেলা বারোটায় সাময়িকভাবে স্থগিত হয়ে গেল মণিপুর বিধানসভার নিয়ম হল। শেষ অধিবেশনের ছ মাসের মাথায় বিধানসভার অধিবেশন ডাকতে হয়। মণিপুর বিধানসভার শেষ অধিবেশন বসেছিল গত বছর বারো আগস্ট। গত রবিবার সন্ধ্যায় এক প্রকার বিনা নোটিশে পদত্যাগ করেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। তাঁর পদত্যাগের দাবিতে গত দেড় বছর যাবত অস্থির ছিল রাজ্য। বারে বারে পদত্যাগের দাবি উপেক্ষা করে শেষে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পরামর্শে ইস্তফা দেন বীরেন সিং। বিজেপির বিধায়কদের সিংহভাগের আস্থা হারানোয় বিধানসভাতেও গরিষ্ঠতা প্রমাণ করতে পারতেন না তিনি। রবিবার ইস্তফা দেওয়ার সময় বীরেন সিং এর সঙ্গে ছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে মণিপুরের দায়িত্বপ্রাপ্ত নেতা সম্বিত পাত্রা। রবিবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত কয়েক দফায় বৈঠক করেন তিনি, কিন্তু সর্বসম্মতভাবে মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে বেছে নিতে পারেননি কাউকে। বিধায়কদের মধ্যে মেইতি জনগোষ্ঠীর লোকেরা সংখ্যাগরিষ্ঠ বলে এই সম্প্রদায়ের কেউ মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু দাবিদার অন্তত চারজন। বিদায়ী মুখ্যমন্ত্রী বীরেনের সঙ্গে এখনো আছেন পনেরো জন বিধায়ক। স্বভাবতই তার কোনো অনুগামীকে মুখ্যমন্ত্রী করতে লড়াই চালিয়ে যাচ্ছেন বীরেন সিং। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করলেও জিয়ে রাখা যাবে বিধানসভা। মাস ছয় রাষ্ট্রপতির অধীনে থাকার পর ততদিনে সর্বসম্মতভাবে নতুন মুখ্যমন্ত্রী বাছাই করা সম্ভব হবে বলে মনে করছেন বিজেপি নেতৃত্ব। Bureau report, news now.